হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গত তিনটি পর্বে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পর্বটি দেখেছেন। তো বন্ধুরা, এটি হচ্ছে সর্বশেষ, অর্থাৎ আন্তর্জাতিক বিষয়াবলী, এটি কিন্তু সাধারণ জ্ঞানের মধ্যেই। তো বন্ধুরা, চলুন আজকে দেরি না করে ভিডিওটি শুরু করে দেব। তো বন্ধুরা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় এবং সকল ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আপলোড করা হয়। তো বন্ধুরা, দেরি করবো না, তো প্রথমেই আসি এক নম্বর প্রশ্নে। সম্প্রতি নাসা কর্তৃক প্রথমবারের মতো বাণিজ্যিক উদ্দেশ্যে চাঁদে পাঠানো নভোযানের নাম কি? তো বন্ধুরা, এটির নাম হচ্ছে Blue Ghost Mission One, Blue Ghost Mission One. এরপর রয়েছে দুই নম্বরে আদিয়ালা কারাগার কোথায় অবস্থিত? বন্ধুরা, আদিয়ালা কারাগার আমি প্রথমে ভাবছিলাম যে আফগানিস্তান অবস্থিত, না বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান অবস্থিত। পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ রয়েছে সেখানের যে রাওয়ালপিন্ডি নামক, অর্থাৎ বন্ধুরা ভারত বাংলাদেশ যে যুদ্ধ, সরি ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল, তো বন্ধুরা রাওয়ালপিন্ডি নিয়ে কিন্তু একটি গল্প আছে। তো সেই রাওয়ালপিন্ডিতে আসলে এই আদিয়ালা কারাগার অবস্থিত। তো বন্ধুরা, এরপর তিন নম্বরে রয়েছে যে এই যে প্রযুক্তি, এটি কোন খেলা ব্যবহৃত হয়? বন্ধুরা, এই প্রযুক্তিটি ব্যবহৃত হয় ক্রিকেট খেলা। অর্থাৎ বন্ধুরা, ক্রিকেট খেলা আপনারা জানেন যে ব্যাটে বল লেগেছে কিনা সেটি কিন্তু নিয়ে প্রতিবারই, প্রতিবার বলতে মাঝে মাঝে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে এই এই মিটারটি ব্যবহৃত হয় যে ব্যাটে বল লেগেছে কিনা সেটি জানার জন্য। তো বন্ধুরা, চার নম্বরে রয়েছে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সালে মাঝে যে যেসব শিশু জন্ম নেবে তারা কোন প্রজন্মের? বন্ধুরা, এটি আমি প্রথমে ভেবেছিলাম যে জেনারেশন জেড হবে, কিন্তু না, এটা হচ্ছে জেনারেশন বেটা বা Z plus, generation Z plus প্রজন্মের শিশু হবে তারা। এরপরে পাঁচ নম্বর রয়েছে জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? এটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সাল হচ্ছে আন্তর্জাতিক বর্ষ নারী কৃষকদের জন্য। এরপরে ছয় নম্বরে রয়েছে যে সম্প্রতি প্রাণঘাতী যে মারবার্গ মারবার্গ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গিয়েছে সেটি কোন দেশে? সেটি হচ্ছে তানজানিয়া। বন্ধুরা, বেশি দূরের না, তানজানিয়া দেশে। এরপরে সাত নম্বরে রয়েছে, সাত নম্বর একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ডি এইট এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? বন্ধুরা, এটি কিন্তু দীপু আলম, এখানে ক্যামেরা দেখা যাচ্ছে না, এটি দীপু আলম হবে উত্তর। কিন্তু বন্ধুরা, এই যে দায়িত্ব কিন্তু একজন গ্রহণ করবেন না, দায়িত্ব অনেক চার পাঁচজন মানুষ গ্রহণ করবে, তার মধ্যে সোহেল মাহমুদ কিন্তু একজন ব্যক্তি রয়েছেন, এটি উনি কিন্তু পাকিস্তানের। তো বন্ধুরা, এই যেহেতু সোহেল মাহমুদ রয়েছে তাই সঠিক উত্তর হবে সি। এরপরে আট নম্বরে রয়েছে সাতাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ আইএফএডি এর একশো আশিতম সদস্যপদ লাভ করেন? বন্ধুরা, এটি হবে কসোভো। কসোভো হচ্ছে একশো আশিতম সদস্য। এরপর নয় নম্বরে রয়েছে দুই হাজার চব্বিশ সালের এগারোতম এসিসি অনূর্ধ্ব এ উনিশ, অর্থাৎ উনিশ বছর নিচে এশিয়া কাপ ক্রিকেটের চ্যাম্পিয়ন কারা? বন্ধুরা, আমরা জানি যে এই এসিসি যে কাপটি রয়েছে এটি ভারত এবং বাংলাদেশের মধ্যে হয়েছে। তো বন্ধুরা, ভারতকে আমরা হারিয়ে দিয়েছি, বাংলাদেশ হয়েছে চ্যাম্পিয়ন। তো বন্ধুরা, দশ নম্বরে রয়েছে দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? এটির উত্তর হচ্ছে সৌদি আরবে অনুষ্ঠিত হবে দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবল। এরপরে এগারো নম্বর রয়েছে ওয়াফা কোন দেশের সংবাদ সংস্থা? বন্ধুরা, এই যে যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ হচ্ছে, এই ফিলিস্তিন দেশের কিন্তু যে রাজনৈতিক সরি রাজনৈতিক না, এই ফিলিস্তিন দেশের যে প্রধান সংবাদ সংস্থা হচ্ছে এই ওয়াফা। এরপরে দাঁড়ান, এরপরে কই গেল এই ল্যাংকাউই গ্রীষ্মমণ্ডলীয় এই পর্যটন দ্বীপ কোথায় অবস্থিত? বন্ধুরা, এটি হচ্ছে মালয়েশিয়াতে অবস্থিত, মালয়েশিয়াতে এই দ্বীপটি অবস্থিত। এরপর রয়েছে পালো আল্টো কোন দেশের অন্যতম বৃহৎ সাইবার সিকিউরিটি কোম্পানি? বন্ধুরা, এই পালো আল্টো কোন দেশের সাইবার সিকিউরিটি কোম্পানি? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের পালো আল্টো নামে একটি জায়গা রয়েছে, সেই জায়গারই সিকিউরিটি কোম্পানি হচ্ছে পালো অ্যাল্টো। এরপর বন্ধুরা, ডিপসিক এআই এর প্রতিষ্ঠাতাকে? এটি হচ্ছে চীনের লিয়ান ওয়েনকে ওয়েনফেং। এরপরে পনেরো নম্বর রয়েছে জিবিএস কি? জিবিএস হচ্ছে বন্ধুরা একটি বিরল নিউরোলজিক্যাল রোগ, বিরল নিউরোলজিক্যাল রোগ। ষোলো নম্বরে রয়েছে দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক সামরিক শক্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? আমাদের পাশের দেশ ভুটান, আমাদের পাশের দেশ ভুটান। ভুটান কিন্তু শান্তিপ্রিয় দেশ, তো তারা কিন্তু অর্থনীতি কিন্তু তাদের শান্তির যে সীমা সমীক্ষা রয়েছে সেটি দিয়ে বিচার করে। এটি কিন্তু একটি জানার মতো প্রশ্ন। এরপরে সতেরো নম্বর রয়েছে দুই হাজার চব্বিশ সালে ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদান করেছে কতটি দেশ? উত্তর হবে নয়টি দেশ। এটা হচ্ছে বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম হচ্ছে আদাভি, আদাভি। সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে চিডো কোথায় আঘাত এনেছে? এটি হচ্ছে মালদ্বীপপুঞ্জে, মালদ্বীপপুঞ্জে। এরপর বিশ নম্বর আছে বর্তমানে বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়নের নাম কি? এটা হচ্ছে ভারতের গুকেশ ডোম্মারাজু, অর্থাৎ ডি গুকেশ, ডি গুকেশ। এরপরে একুশ হচ্ছে হাইডেলবার্গ মানব কোথায় পাওয়া যায়? বন্ধুরা, হাইডেলবার্গ মানব মানে অনেকে ভাবতে পারেন যে এটি হচ্ছে রোবট বা এরকম কিছু, আসলে এটি না, এটি হচ্ছে আমাদের এই পূর্বজন্মের যে মানব, পূর্বজন্ম না সরি, আমাদের যে আগের প্রজন্মের মানব রয়েছে সেই মানব জাতির একটি জীবাশ্ম। এটি হচ্ছে জার্মানিতে পাওয়া গিয়েছিল এই জীবাশ্ম। এরপর বাইশ নম্বর রয়েছে বুক অফ ডেথ কোন সাহিত্যের আদিতম নিদর্শন? বন্ধুরা, বুক অফ ডেথ মিশরীয় সাহিত্য যে রয়েছে বন্ধুরা, এটি হচ্ছে আদিতম নিদর্শন। এই বুক অফ ডেথের মধ্যে কী রয়েছে অনেকে জানতে চান বন্ধুরা, মৃত্যু, ওরা যে মৃত্যুতে যে পরের জন্ম যে বিশ্বাস করতো, সেই কীভাবে সেই মৃত্যু থেকে পরজন্ম পাওয়া যায় সেই সম্পর্কে কিন্তু এই বুক অফ ডেথে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, তেইশ নম্বরে রয়েছে অসলো চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অসলো চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে। এরপর রয়েছে ANZUS, A N Z U S, ANZUS এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বন্ধুরা, আনজুসের মূলত সদর দপ্তর একেবারে খুবই সম্প্রতি তৈরি হয়েছে, তো বন্ধুরা সেজন্য সঠিক তথ্য পাওয়া খুবই কষ্টকর। কিন্তু আনজুস হচ্ছে একটি চুক্তি যেটি হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এবং আমেরিকার একটি চুক্তি। তো এটির সদর দপ্তর মূলত ক্যানবেরা, অস্ট্রেলিয়ায় অবস্থিত। বন্ধুরা, এরপর সর্বশেষ প্রশ্ন রয়েছে জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট, ডায়েট এর।
আইনসভার নাম। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির যত প্রশ্ন ছিল সেগুলো। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং এই ভাইটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।